বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ।
গ্রেপ্তার হয়েছেন বিএনপি নেতা esrak Hossain. তিনি ঢাকা দক্ষিণ সিটি
এই হট্টগোল কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না আজহারী সাহেব? কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজহারী সাহেব হেস্তনেস্ত শিকার।
এখন Awami League এর চাঁদাবাজি করেনি, তখন চাঁদাটা করে দে বাংলাদেশ এগুন কি এগুন হেতাল।
আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, চাঁদাবাজ যে দলেরই হোক, আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু মাওলানা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে লেগে কিন্তু বিএনপি নেতাদের একেবারে অবস্থা খুবই খারাপ। বিশেষ করে তরুণ সমাজ কিন্তু এখন বিএনপিকে বেশ জোরেশোরে বয়কট করছে। এমনকি আজহারী ভক্তদের তরফ থেকে কিন্তু বিএনপির বিতর্কিত নেতাকর্মীদের গণধোলাইয়ের ঘোষণা দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু এই মুহূর্তে বিএনপি এবং আলেম সমাজের মধ্যে কিন্তু একটা দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে, যেটা কিন্তু এই মুহূর্তে বিএনপির জন্য খুবই খারাপ। কারণ সামনেই কিন্তু আসন্ন জাতীয় নির্বাচন, আর আলেম সমাজের সঙ্গে এই দ্বন্দ্বের কারণে কিন্তু বিএনপি ভোটের হিসাবে অনেকটা পিছিয়ে পড়তে পারেন। দর্শক, ভিডিওর সামনের অংশ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি দেখে আসি।
এবার আসেন মিজানুর রহমান আজহারীর তাফসির মাহফিলে গ্যাঞ্জাম নিয়ে কথা বলি। সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। কয়া দেবো কিন্তু কে করিছে এইটা। এই হট্টগোল কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মাহফিল আজহারী সাহেব? কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজহারী সাহেব হেস্তনেস্ত শিকার হবে, এটা কইছে বিএনপি নেতা। হ, সত্যি কথা, আমি ব্যানে করছি না। এই যে শুনেন,
রহমান আজহারী যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন।
ঠিক তার পরদিন এই ঘটনা ঘটলো। তার আগে তো অনেক নেতা, রিজভী ভাই তার সহকর্মীদের পাতায় রাখছে দুইটা কারণে। এক, বিএনপির তো জমায়েত করতে টাকা খরচা হয়, এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে। খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে, কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক। আর আজহারীর বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে, যেটি যাচ্ছে সেটি হচ্ছে। এটা গা টাটাইতেছে বিএনপি। জনসমাগম মানে ক্ষমতা, বুঝছাও? আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা, আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা, এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে। আর দুই নাম্বার, ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে, এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর উপরে। আজহারী সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্য, বড় ভয়, কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয়। আজহারী জামাত করে না, তার বয়স কম, তারা যুদ্ধাপরাধী বানাতে পারবে না, চমৎকার কথা বলে, আধুনিক মননশীল, অপূর্ব সুন্দর গলা, আর চেহারা মাশাআল্লাহ, ইংরেজি বলতে পারে ভালো। এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া? করবে না। এক বেকুব তার মাথার দাম ধার্য করেছে, শুনেছেন? দেখেছেন? তার জানের উপরে উঠে গেছে। পুলিশকে করছে ওই হারামজাদারে এখনই ধরে প্যাকেট করেন, ওই যে কইছে দশ লাখ টাকা দিব, প্যাকেট করেন। বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজহারী হুজুরের পিছে লাগিছে। দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি যেন আছে। দুদু ভাই, আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন? হ্যাঁ, দুদু দুদু, বুকের দুদু, বুকের দুদু, নাম বিকৃত করেন কে? বেদবি কুটি থেকে শিখেছেন। আপনার কর্মী আপনার কথা না শুনে আজহারী হুজুরের কথা শুনবি, হয় এটা জানেন না তো? কর্মীর সাথে তো যোগাযোগ নাই, জিজ্ঞেস করে দেখেন। আজহারী হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন, আর আপনার পিছে যায় কি কয় শুনেন। নিজেরা বেশি হারকুলিস ভাবেন না, বুঝছেন? ওগুলোর দিন বাগে খাইছে।
Awami League আমলে ওয়াজে আইসা Awami League নেতারা চড়াও হইতো না, দেখেছেন না, চড়াও হইতো না। এখন বিএনপি নেতারা চড়াও হচ্ছে। এই যে দেখেন, এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজলুর রশিদ মিয়া, আমি বলে খুব পছন্দ করি, খুব চমৎকার একজন আলেম কলে, খুব সুন্দর ওয়াজ করেন, ওনার উপরে চড়াও হয়েছে, মিজাজ খারাপ হয়ে গেছে দেখে। আর চড়াও হয়েছে কে? আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশা, দুই ভাই দুই দল করে, এক ভাই Awami League, এক ভাই বিএনপি। ওর ভাই বগুড়া শহরের কোনো জমি বাকি রাখে না, এই যে মোহন দখল করেছে, দুই ভাই দল করে সিস্টেম করে। এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায়। এটা আগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি। মাহফিলে যারা যাবেন, কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না, একের পায়রা ফেলাবেন, পারমিশন দিলাম, আমার নামে যেন কেস দেয়, আমি কয়ে দিছি। আর হুজুরেরা আপনাদের বলি, বেদবি নিয়েন না, আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন? ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার? পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি? ওই গুলো ক্ষমা দেখবার আসছে, তা তো আসে নাই। আমি দুঃখিত, মুখ খারাপ করলাম হুজুর, বেয়াদবি মাফ করে দিয়েন, কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো। আপনি কেন ওগুলো পাশে বসান কেন? আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে, ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না, কথাও তো ব্যাপারে না। আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে, এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা, এগুলোর পাত্তা দিবেন না, দাবরানি দিবেন, সাইজ হয়ে যাবে। ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় কয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে। এই হারামজাদাগুলো সেকুলার সাজে, কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায়। তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে? তুই রাজনীতি করিস তো, তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে? তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে? কোন রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না। ওরা কয় না নির্বাচনে আসেন, রাজনীতিতে আসেন, কয় না। হ্যাঁ, এই যে দুদু ভাই কইছে, এবার কইবেন তুই এটা ওয়াজ কর, নিজে নিজে কর, দেখি দেখি how many প্যাডিতে how many rice পারিস নাকি দেখি। আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাঁই নাই, হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই। আমরা নতুন রাজনীতি চাই, আমরা নতুন কণ্ঠস্বর চাই, আমরা ফ্রেশ জিনিস চাই, সেকেন্ড হ্যান্ড মাল না। ইনকিলাব জিন্দাবাদ।
যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে, যদি সত্যি এই দেশের মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে একা একা থাকেন না, একা থাকার দুঃখ বড় বোঝা। চলে আসেন, আমাদের কাছে আসেন, আমরা কাশেমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেবো। তাহলে আমাদের এত এত সন্তান এই জন্যই জীবন দিয়েছে যে তাদের রক্তের উপর দিয়ে এখানে চাঁদাবাজি হবে, তাদের রক্তের উপর দিয়ে এখানে দখল বাণিজ্য চলবে, তাদের রক্তের উপর দিয়ে এখানে ঘুষ বাঘ বাটোয়ারা চলবে, এইখানে নিরীহ মানুষকে মামলা দিয়ে মামলা বাণিজ্য চলবে। এই জন্য কি আমাদের সন্তানেরা জীবন দিয়েছে? নো। তাদের একটাই স্লোগান ছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা দুর্নীতি চাই না, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ এখনো কায়েম হয় না বলেই আমাদের সেই বুকের সন্তান বীর যোদ্ধারা আবার স্লোগান তুলেছে, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আমরা তাদের কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, ঠিকই তোমরা বলেছ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
একটা মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আল্লাহর কসম আমরা থামবো না। মিডিয়া এখন থেকে কালোকে কালো বলবে, সাদাকে সাদা বলবে, চোখে চোখ রেখে খবর পরিবেশন করবে। কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে কোনো চাঁদাবাজের বিরুদ্ধে যখন কোনো সাংবাদিক বন্ধু সত্য খবর তুলে ধরেন, তখন তাকে হত্যার হুমকি দেওয়া হয়, তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। মাঝে মাঝে সেই অডিও ভিডিওগুলো সামাজিক মিডিয়ায় চলেও আসে। আমরা সবাইকে বলি, আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত হন। গাছ, খারাপ ফলের গাছ কাটা পড়েছে, কিন্তু আগাছা রয়ে গেছে, এগুলাকে পরিষ্কার করা হবে ইনশাআল্লাহ। আর রাজনৈতিক বন্ধুরা, সবাইকে বলি, দেশটাকে ভালোবাসো। দেশকে ভালোবাসার অর্থ হচ্ছে আজ থেকে আমি আর চাঁদাবাজি করবো না, দখল বাণিজ্য চালাবো না, ঘুষ খাবো না, মানুষকে ভয় ভীতি দেখাবো না, কারো ইজ্জত লুণ্ঠন করবো না, যখন তখন নিজেদের মাঝে আমরা যুদ্ধ করবো না। এগুলো আমরা সবাই ছেড়ে দেবো, এগুলো আমরা আর করবো না, কেউ করবো না। আমি আমরা বলতে Jamaat Islami বুঝাচ্ছি না, সমস্ত রাজনৈতিক দলগুলোর কথা বলছি। যদি আমরা ছেড়ে দেই, সত্যিই যদি দেশকে ভালোবাসি, তাহলে বিবেকবান জনগণ যাকে পছন্দ তারা তাদের ভোট দিয়ে তাকে ক্ষমতায় পাঠাবে এবং তখন দেশে একটা সুশাসন আশা করা যায়। কিন্তু এই বদ খাসলত যদি কেউ ছাড়তে না পারেন, তাহলে অনুরোধ করব জনগণকে মেহরবানি করে বোকা ভাববেন না। এ জনগণ যথেষ্ট হুঁশিয়ার, আর রক্ত দিয়ে দিয়ে হুঁশিয়ার হয়েছে। অতএব জনগণকে বোকাও ভাববেন না, দুর্বল মনে করবেন না। যদি মনে করেন কালো টাকার পেশি শক্তি দিয়ে কিছু করবেন, সেদিন শেষ। ওই দুশ্চিন্তা আর করার কোনো দরকার নাই। জনগণ এই সুযোগ কাউকে দিবে না ইনশাআল্লাহ। ছিলেন। অতএব সমাজে শান্তি যখন আসবে, নিরাপত্তা যখন কায়েম হবে, যখন সমাজের হাতগুলা উন্নয়নের হাতে পরিণত হবে, তখন এখানে আর কোনো ধর্ম এবং দলের বিবেচনা থাকবে না। যোগ্য মানুষ যোগ্য জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর, আমরা অঙ্গীকারবদ্ধ আল্লাহর কাছে, জনগণের কাছে।
Mizanur Rahman Azhari যশোর মাহফিলে বলছেন একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি, এই নিয়ে কিছু বলে, কথা তো ঠিক। আচ্ছা, এখন Awami League এর চাঁদাবাজি করেনি, তখন চাঁদাটা করে দে বাংলাদেশ এগুন কি? এগুন হেদল দাও। হ্যাঁ, আগে খাইতো মালেকে, আগে খাইতো মালেকে, এখন খায় খালেকে। আগে খাইছে জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। আগে খাইছে টুটুল্লা, এখন খায় রাহেন্না। এটাই ঘটনা। তোগার আমার টুটুল্লা আছে না, রাহেন্না আছে না? মাগো ইটালির টুটুল আবার রাগ নাই কোনো। এ টুটুল তুই না কিন্তু, এটা অ্যাজ ফর এক্সাম্পল। আচ্ছা, আমার আজহারী ভাই আল্লাহ নেখায়াত দেখ, পড়ি আমিন। তারপর আরেকজন লিখছে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জনগণের আফা দিল্লিতে কেমন আছেন? দিল্লিতে কেমন আছেন জানবার সময় কই বেটা।
কিল্লা না জানানোর দরকার আছে নি? জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে না, আল্লাহকে চাইবে নি কোনো কি অবস্থা আছে কোন ক্লাসমেটেরা, আল্লাহ টাইম না, একটু বলে আরাম করি। সূরা এই আসফাতে এগুলো আছে, এই আছে, তারা চাইতে চাইবে আল্লাহ কত চাও না, কোন আল্লাহ চাইতাম না, সময় নষ্ট। সে কেমন আছে আমরা জানার দরকার নাই, তার জ্বালায় অতিষ্ঠ কইলা কইলা হয়ে গেছে গিয়া, কথা ঠিকই না? এরকম নির্যাতন আমাদের চল্লিশ কোটি মানুষের করছে, যেটা আর ইতিহাস লিখতে হতো না। তারে রিসাইকেল বিনে তুইরা ভুলে গেছি, তাকে ভুলে যাও, লাগা ভুলে যা, ঠিক না? শুধু একটাই দোয়া করবি, তার এই যথোপযুক্ত শাস্তিটা যাতে আল্লাহ তারে ভোগ করায়। যেটি কি দেখাইছেন বা হ্যাঁ, এত বড় কাতলা মাছের ফেডি হুতে দে প্রতিদিন বিকাল বেলা দুই তিনটা কাতলা মাছ লইয়া এত বড়, কোনোদিন আমার জেডি বললো না। হুতে তুই বেতন আস আশি হাজার টাকা, তুই মাসেরই কতুরে আনস? হয় না। আমার যেটি কোনোদিন জিজ্ঞাসা না, আমার যেটা আজি সাহেব আবু আজি বক্কর আজি, কোনোদিন কয় না কতু আনি হুতে আল্লাহ খাবার হে হুতে আডলেছি তেন সার্থক। ওহো আল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এরকম সিটিং বুড়িকা বুড়ি বর্তমানে আমার মাহফিলে নাই রে। নবীজি কইয়া যে না কমন ইয়াউমাল কিয়ামা, আসলে মাঠে কতক্ষণ মানুষ আইব, আমালহুম কাজিবালিন তাহামাত, তাদের আমল থাকবে হিমালয় পর্বতের মতো আমল। ফায়ুমারু বিহিম ইলান নার, এত আমল লয়ে হাসর মাঠে উঠবার পরেও তাদেরকে বলা হবে জাহান্নামে যাও। ওয়াজ এতটুকু গেছে, আর সাহাবীরা খাড়ায় প্রশ্ন করছে, নবী শুনেন, মুসাল্লিন আর নামাজ থামান, হ্যাঁ তারা কি নামাজি না হুজুর? নবীজি কও ওয়া হুম ইউসাল্লুন, তারা নামাজ পড়ছে, ওয়া ইয়াসুমুন, তারা রোজা রাখছে, ওয়া হুনাতাম মিনাল লাইল, আর
দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলো সম্পূর্ণ শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে, বিএনপি নেতারা কি আসলে এটা খারাপ করছে? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই মতামতের ফলেই কিন্তু আপনাদের আরো ভালো ভালো নিউজ দিতে অনুপ্রাণিত হব আমরা।